বিয়ের ছয় মাস পর আমার স্বামীর মধ্যে কেমন একটা অস্বাভাবিক আচরণ আমি লক্ষ্য করতে পারি। প্রায়ই মধ্যরাত হলে আমার স্বামী বাসা থেকে বের হয়ে যেত। আমি যদি সেখানে তাকে যেতে বারণ করতাম আমাকে অনেক মারধর করত। আর একবার রাতে বের হলে সে বাসায় ফিরত প্রায় তিন থেকে চার দিন পরে। আমি যদি বেশি তাকে আটকানোর চেষ্টা করতাম আমাকে মেরে ধরে হাত পা বেঁধে মুখে গামছা বেঁধে আমাকে রেখে সে চলে যেত। এরকম করতে করতে অনেক দিন পার হয়ে যায়। হঠাৎ একদিন রাতে সে আমাকে কোথায় যেন নিয়ে গেল। আমি যাওয়ার আগে অনেকবার জিজ্ঞেস করেছি, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কিন্তু আমার স্বামী আমাকে কোনো উত্তর দেয় না। বলে, তুমি চলো, গেলেই দেখতে পাবে আমি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি। এরপরে যেতে যেতে দেখি একটা হোটেলের মধ্যে আমাকে নিয়ে গেল এবং সেখানে অনেকগুলো মেয়ে আছে এবং মেয়েদের গায়ে ছোট ছোট পোশাক পরা। আমি আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, তুমি আমাকে এটা কোথায় আনলে, এটা কোন জায়গা? আমার স্বামী আমাকে বলল, এটা একটা হোটেল, এখানে মেয়েরা থাকে। তখন আমি জিজ্ঞেস করলাম, এখানে যদি মেয়েরা থাকে তাহলে তুমি কিভাবে ঢুকতে পারলে? তখন আমাকে বলল, এটা আমার বন্ধুর হোটেল, আমাকে আসতে দেয়, আমি এখানকার পরিচিত। এটা বলে কিছু সময় পার হয় এবং আমাকে কিছুক্ষণের মধ্যে একটা রুমে নিয়ে যায়। রুমে গিয়ে আমার সাথে আমার স্বামী কিছুটা সময় থাকে। থাকার পরে সে বলল যে তুমি একটু এখানে রেস্ট করো, আমি বাইরে থেকে একটা সিগারেট খেয়ে আসি। আর যাওয়ার সময় আমার কাছ থেকে আমার মোবাইলটা নিয়ে গেল এবং বাইরে থেকে দরজাটা শক্ত করে আটকিয়ে দিল। আমি অনেকক্ষণ ওয়েট করেছি আমার স্বামীর জন্য, কিন্তু সে আর আসেনি। এর মধ্যে আমি যে কখন ঘুমিয়ে পড়েছি সেটা আমি আর বুঝতে পারিনি। পরে যখন আমার ঘুম ভাঙে তখন দেখি অনেক সকাল হয়ে গেছে। এর মধ্যেই একটা মেয়ে এসে আমাকে অনেক নাস্তা দিয়ে গেল। তখন আমি মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আমার স্বামী কোথায়, তোমরা কেউ জানো? তখন আমাকে বলল, আমি আপনার স্বামী কোথায় সেটা জানি না। এটা বলে সে রুম থেকে চলে গেল। এরপরে একটা মহিলা আমার কাছে আসে। তখন আমি তাকে জিজ্ঞেস করি, আন্টি আমার স্বামী কোথায়? আমাকে বলল আমি একটা সিগারেট খেয়ে আসি, তারপরে তো সে আর ফেরেনি। তখন সে আমাকে বলছে, তোর স্বামী আমার কাছে আছে, আমি তাকে আটকিয়ে রেখেছি। এখন আমি তোকে যা যা বলবো সেটা যদি তুই না করিস তাহলে তোর স্বামীকে আমি কখনো ছাড়া দেব না। আমার কথা না শুনলে তোর স্বামীকে মেরেও ফেলতে পারি আমি। উনি এই কথা বলার সাথে সাথে ওনার একটা ছুরি বের করলেন ব্যাগ থেকে। এটা দেখে আমি অনেক ভয় পেয়ে গেলাম। আর সত্যি কথা বলতে আমি আমার স্বামীকে অনেক বেশি ভালোবাসি। আমি কোনো কিছু না ভেবেই ওই মহিলাকে বলে দিলাম, ঠিক আছে, কি করতে হবে আমাকে আপনি বলেন, তবু আমার স্বামীকে আপনি কোনো ক্ষতি করবেন না। তখন ওই মহিলা আমাকে সরাসরি বলে, তোকে দেহ ব্যবসা করতে হবে। আমার আর বুঝতে বাকি রইল না, আমার স্বামী আমাকে যেখানে নিয়ে এসেছে এটা কোনো হোটেল নয়, এটা আসলে একটা পতিতালয় ছিল। তখন আর কি করব আর কি ভাববো, উনি তো আমার স্বামীকে আটকিয়ে রেখেছে। আমার স্বামীকে বাঁচানোর জন্য আমি বাধ্য হয়ে এই কাজগুলো করার জন্য রাজি হয়ে যাই।
এই সমস্ত কাজ করতে হলে লাইসেন্স করার দরকার হয়। তখন আমাকে মহিলাটা অনেক কিছু শিখিয়ে দিল এবং বলে দিল, তুই এখন পুলিশের কাছে যাবি, থানায় যে তুই বলবি তুই অনেক গরিব পরিবারের মেয়ে, তোর পরিবার তোকে অবহেলা করে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন তুই নিজের ইচ্ছায় এই পথে আসবি, তোকে কেউ জোর করেনি। ওই মুহূর্তে মহিলা আমার গলায় ছুরি ধরে আমাকে বলে, তুই যদি পুলিশের কাছে গিয়ে উল্টাপাল্টা কোনো কিছু বলিস তাহলে মনে রাখিস তোর স্বামী কিন্তু আর জানে বাঁচবে না, তখনই তোর স্বামীকে মেরে দেব। এরপরে আমি পুলিশের কাছে গিয়ে আমার যত কাজ ছিল আমি সেরে আসি, কোনো ঝামেলা করিনি। ঠিক পরের দিন ওই মহিলা আবার আমার কাছে এসে আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে যায় এবং বলে, তুই যদি কাস্টমারের সাথে উল্টাপাল্টা কোনো কিছু করিস তাহলে কিন্তু মনে রাখিস তোর স্বামী কিন্তু বেঁচে থাকবে না। তখন আমি আবারও ভয় পাই। আমার আমার রুম থেকে মহিলা চলে যাওয়ার পরপরই একটা লোক আসে। আমি তো বুঝতে পেরেছি সেই লোকটা কেন এই রুমের মধ্যে এসেছে। যখন ওই লোকটা ঘরে আসলো, আমি সাথে সাথে লোকটার পা ধরে হাউমাউ করে কান্না করলাম এবং তাকে অনুরোধ করলাম, আপনি আমার ভাইয়ের মতো, প্লিজ আমার সাথে আপনি কিছু কইরেন না, আমি এখানে নিজের ইচ্ছাতে আসিনি, এখানকার মহিলারা আমার স্বামীকে আটকিয়ে রেখে আমাকে এ সমস্ত কাজ করতে বাধ্য করছে। লোকটা সত্যি অনেক ভালো ছিল। উনি আমাকে তখন বোঝালেন, আমি না হয় তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু এরপরে যারা আসবে তারা কয়জন তোমাকে বাঁচাবে, কয়জন তোমাকে ছেড়ে দিবে। তখন উনি আমার কাছে জানতে চায় এখানে আমি আসলে এসেছি কিভাবে। উনি আমার সমস্ত কথা শুনে আমাকে জানালেন, তুমি অনেক বোকা বোন, এখানে আসলে তোমার স্বামীকে ধরে রাখা বা আটকে রাখা হয়নি, এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে তোমার স্বামী এসে তোমাকে বিক্রি করে গেছে, কারণ এখানে মেয়েদেরকে বিক্রি করা হয়, তোমার স্বামীকে কেউ আটকিয়ে রাখেনি বোন, তোমাকে ভুল বোঝানো হয়েছে, তোমার স্বামী তোমাকে এনে বিক্রি করে চলে গেছে, উনি তোমাকে ধোকা দিয়ে। উনার মুখে এই কথাগুলো শুনে তখনও আমার বিশ্বাস হচ্ছিল না যে আমার স্বামী আমার সাথে এমন কাজটা করতে পারে। তখন ওই ভাই আমাকে বলে, তুমি যদি তোমার স্বামীকে কল করতে চাও তাহলে আমার ফোন থেকে করতে পারো। তখন আমি সাথে সাথে ফোনটা নিয়ে আমার স্বামীকে আমি ফোন করি এবং ফোনের ওপাশ থেকে একটা মেয়ে ফোন রিসিভ করে। তখন আমি বলি, আপনি কে কথা বলছেন? বারবার বলছে আপনি কে, যার ফোন তার কাছে দেন, আমি তার সাথে কথা বলতে চাই। তখন মহিলাটা বলে, আমি ওনার ওয়াইফ, কি বলতে চান আমাকে বলেন, উনি ওয়াশরুমে আছেন। মহিলার মুখে এই কথা শুনে আমি নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছিলাম, আমি নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না। তখন ওই ভাই আমাকে বলে, তোমাকে কিভাবে বের করব আমি দেখি, তুমি এখানে থাকো, আমি বাইরে থেকে আবার আসবো। কথা বলে উনি চলে যায়। উনি চলে যাওয়ার পরে আমার মাথা কাজ করছিল না, সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছিল আমি এই জীবনটা আর রাখবো না। তাই রুমের মধ্যে একটা ধারালো কিছু পাই, সেটা নিয়ে আমি হাতে প্রচণ্ড মারতে থাকি এবং আঘাত করতে করতে একসময় আমি সেন্সলেস হয়ে যাই।
তারপরে কি হয়েছে আমার আর জানা নেই। তারপরে যখন আমার জ্ঞান ফেরে তখন দেখি আমি হসপিটালে আছি এবং অনেক পুলিশও জড়ো হয়ে আছে এবং ওই ভাইটাও আছে। পুলিশ আমাকে জিজ্ঞেস করছে, তুমি যদি ইচ্ছা করে এই সমস্ত করতে আসবে তাহলে তুমি সুইসাইড করতে যাচ্ছিলে কেন? তখন আমি পুলিশ দাদাকে সব কিছু খুলে বলি, এইভাবে আমার স্বামী আমাকে এখানে রেখে গেছে। তখন পুলিশ আমার স্বামীকেও গ্রেফতার করে নেয়। কিন্তু আমি এতটাই বোকা, আমার স্বামীকে আমি তখনও মাফ করে দিয়েছিলাম। আমার স্বামী আমাকে আকুতি মিনতি করে বলেছিল, আমি আমার ওই স্ত্রীকে ডিভোর্স করে দেব, তোমাকে নিয়ে সুখে সংসার করব। আমি এমন একটা ভুল করে ফেলেছি যেটার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে মাফ করে দাও। আমার স্বামীর নরম কথায় আমি আবারও গলে গিয়ে তাকে মাফ করে দিই। এরপরে কিছুদিন আমাদের সংসার ভালোই চলছিল, কিন্তু তারপরে আবার শুরু হয়ে যায় তার সেই অত্যাচার, নেশা করে বাড়িতে ফেরত আসা। আমার জীবনটা একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। তখন আমি আমার মায়ের কাছে চলে আসি, তার সাথে আর থাকি না। মায়ের কাছে এসে জীবনযাপন করতে থাকি। কিন্তু আমি কতটা বোকা দেখো, আমার স্বামীকে আমি এখনও ডিভোর্স দেইনি, আমি এখনও তার ভালো হওয়ার আশায় আছি। আমার স্বামী যদি ভালো হয়ে আমার কাছে আসে, আমি তবুও তার সাথে সংসার করব। এই আশাতেই এখনও আমি পড়ে আছি আমার মায়ের কাছে। আমার জন্য একটু দোয়া করো। প্রিয় দর্শক, এই ভিডিওটি, এই স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী, উনি নাম প্রকাশে আগ্রহী নন। একটা কথা আসলে চিন্তা করা যায় যে একটা হাজবেন্ড কি করে পারে কিছুটা টাকার জন্য তার ওয়াইফকে পর্যন্ত পতিতলায় দিয়ে আসতে। মানুষের মাইন্ড কতটা নিচু মনের হইলে এটা এই কাজটা করতে থাকে, করতে পারে। এমন স্বামী যেন কোনো নারীর জীবনে না আসুক। এমন আরও বাস্তব জীবনের গল্প এবং মোটিভেশনাল কথা শুনতে হলে অবশ্যই আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।